সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Voice of Bangladesh এ। সাথে আছে আমি সাজিয়া সুলতানা। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি সেটি হচ্ছে ন্যায্যতা এবং সাম্যতা এবং রাষ্ট্রের সাথে অন্যান্য রাষ্ট্রের কি সম্পর্ক হওয়া উচিত। কথা বলবো আজ বাংলাদেশের সাথে প্রতিবেশী এবং অন্যান্য রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কগুলো কিভাবে হবে, সেটার জন্য প্রয়োজন ন্যায্যতা এবং সাম্যতা এবং যথার্থ অ্যানালাইসিস। প্রতিটি চুক্তি ট্রিটির জন্য আমাদের প্রয়োজন হচ্ছে রেফারেন্ডামের ব্যবস্থা করা এবং সেটা সাংবিধানিকভাবে স্বীকৃতি প্রদান করা। কারণ আমরা যখন জনগণের আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবে রূপ দিতে চাইব, তার জন্য প্রয়োজন প্রত্যেকটি ট্রিটি, চুক্তি এবং অন্যান্য দেশের সাথে যে সকল বিষয়ে আমাদের সমঝোতা হবে সে সকল বিষয়সমূহে আমাদেরকে অনেক বেশি অ্যানালাইসিস করতে হবে, জনগণের অভিমত নিতে হবে, জনগণের সাথে সংলাপ হতে হবে এবং সেখানে একটি নিরাপত্তা কাউন্সিলের ব্যবস্থা রাখা উচিত। সে নিরাপত্তা কাউন্সিলের কাজ হবে তারা অ্যানালাইসিস করবে প্রত্যেকটা বিষয় নিয়ে, যে ট্রিটিগুলো হবে, যে চুক্তিগুলো হবে, সেসব বিষয়গুলো আলোচনার ভিত্তিতে জনগণের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের স্বার্থ যাতে রক্ষা পায় সে বিষয়টিকে প্রাধান্য দিয়ে আমাদেরকে চুক্তিগুলো করতে হবে। আশা রাখছি কোনো দেশের সাথে আমরা যখন চুক্তি করব বা যে কোনো বিষয়ে যখন সমঝোতা করব, সেসব বিষয়ে বাংলাদেশের স্বার্থ যেন রক্ষা পায় সে বিষয়টিকে আমরা সবাই জনগণের কাছে তুলে ধরব এবং রেফারেন্ডামের মাধ্যমে আমরা দেশের স্বার্থ রক্ষা করাতে সবাইকে ভূমিকা রাখার জন্য আহ্বান জানাবো। ধন্যবাদ সবাইকে।